এই টাকা দিয়ে ভাত খেতে পারুম না।
আর তুমি ভাত খাবা এটা দিয়ে? ভাত খাইতে চাও? কেন তুমি খাও নাই? কি বলো, সকালে খাইছো? সকালে খাইছো?
না।
মানে এটা দিয়ে ভাত দিবে কিনা বলতেছো? এটা দিয়ে মানে সারাদিন খাও নাই তুমি? আচ্ছা এখানে খাবা? হ্যাঁ ভাইজান ভাত আছে? ভাত কি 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 দিয়ে খাবা? কি দিয়ে খাবা? হ্যাঁ কি আছে? মাছ আছে ভাই নাকি?
মাছ আছে, কলিজি আছে, মুরগি আছে, বল মাছ আছে, বাইম মাছ আছে, যা খাওয়া হবে। কলিজি
এটা কত?
আশি টাকা।
আশি টাকা।
মুরগি খাওয়ান পাড়া মাছ আছে ষাট টাকা, আর কক মুরগি এটা একশো।
তুমি কি খাবা? তুমি কি খাবা? ওটা দিয়ে খাবা? আচ্ছা দেন, ওইটা দিয়ে দেন, ওরা ভাত দেন দেন।
নগদে হাত।
এটা এটা কি করো? এটা ওইটা দিয়ে ঘুমাও? এই দেখো দেখো, ওইটা দিয়ে ঘুমাও। মানে এইটা এইটার ভিতরে ঘুমাও? কেমনে কেমনে ঘুমাও?
এই যে বইয়া ঘুমাইতে।
মানে কোন একটা জায়গায় রাইখে বয়ে ঘুমাই পড়ো। হুম, এটা সব জায়গায় নিয়ে বেড়াও? এটা সব জায়গায় এরকম নিয়ে বেড়াও? খুশি হয়েছ? খায় খুশি হয়েছ? তুমি যা চাইছো সেটাই খাওয়াইছে। হ্যাঁ, তুমি দোয়া করো আমার জন্য। হ্যাঁ ঠিক আছে, যাও। ঠিক আছে। হ্যাঁ, অসহায় মানুষগুলোর পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন, তারা আসলেই অসহায়। তাদের দিকে তাকালেই বোঝা যায় যে আসলে তারা কতটা অসহায়। তো চেষ্টা করবেন আপনাদের এন্ড থেকে যতটুকু পারেন এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর পাশে একটু যদি একবেলা খাওয়াইতে পারেন, খাওয়ানোর চেষ্টা করবেন। কোনো ভিডিওতে দেখা হবে। আর এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও বেশি মানুষকে আমরা হেল্প করতে পারি। তো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।